নমস্কার বন্ধুরা, সোমাস লিটিল ওয়ার্ল্ডের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিও থেকে আমরা জানব এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একতিরিশ বঙ্গাব্দে বুদ্ধ পূর্ণিমা কবে পড়েছে, বুদ্ধ পূর্ণিমার মাহাত্ম্য, গঙ্গা স্নান করার শুভ সময়, মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে এই দিন কি করবেন এবং জীবনে সুখ সমৃদ্ধি লাভ করতে এই দিন কি করবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমা হল বৌদ্ধ ধর্মাবলম্বীদের পবিত্রতম উৎসব। বৈশাখী পূর্ণিমা দিনটি বুদ্ধের ত্রিস্মৃতি বিজড়িত। এই পবিত্র তিথিতে বুদ্ধদেব জন্মগ্রহণ করেছিলেন, বোধি বা সিদ্ধি লাভ করেছিলেন এবং মহাপরিনির্বাণ লাভ করেছিলেন। বৌদ্ধ ধর্মাবলম্বীদের পাশাপাশি হিন্দুদের কাছেও এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ হিন্দু ধর্ম অনুসারে শ্রী বিষ্ণুর নবম অবতার হিসাবে গণ্য করা হয় গৌতম বুদ্ধকে। এই বৈশাখী পূর্ণিমায় স্নান, দান, পুজো বিশেষ বিধি মেনে করলে মনের ইচ্ছা পূরণ হয় বলে মনে করা হয়। এই পূর্ণিমায় অনেকে উপবাস রাখেন, গঙ্গা স্নান করেন। দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একতিরিশ বঙ্গাব্দে বুদ্ধ পূর্ণিমা পড়েছে। বুদ্ধ পূর্ণিমার পূর্ণিমা তিথি শুরু হবে ইংরাজির বাইশে মে দু হাজার চব্বিশ, বাংলার আটই জ্যৈষ্ঠ চোদ্দোশো একতিরিশ বুধবার সন্ধ্যা ছটা বেজে চার মিনিটে। বুদ্ধ পূর্ণিমার পূর্ণিমা তিথি সমাপ্ত হবে ইংরাজির তেইশে মে দু হাজার চব্বিশ, বাংলার নয়ই জ্যৈষ্ঠ চোদ্দোশো একতিরিশ বৃহস্পতিবার সন্ধ্যা ছটা বেজে আটচল্লিশ মিনিটে। বুদ্ধ পূর্ণিমার নিশি পালন করা হবে ইংরাজির বাইশে মে দু হাজার চব্বিশ, বাংলার আটই জ্যৈষ্ঠ চোদ্দোশো একতিরিশ বুধবার সন্ধ্যা ছটা বেজে এগারো মিনিটের পর থেকে সাতটা বেজে সাতচল্লিশ মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণের পূজা ও ব্রত। বৌদ্ধ পূর্ণিমার ব্রত উপবাস পালন করা হবে ইংরাজির তেইশে মে দু হাজার চব্বিশ, বাংলার নয় জ্যৈষ্ঠ চোদ্দোশো একতিরিশ বৃহস্পতিবার। এই দিন গঙ্গা স্নানের বিশেষ সময় হবে ইংরাজির তেইশে মে দু হাজার চব্বিশ, বাংলার নয় জ্যৈষ্ঠ চোদ্দোশো একতিরিশ বৃহস্পতিবার সকাল পাঁচটার পর থেকে সন্ধ্যা ছটা আটচল্লিশ মিনিটের মধ্যে। বুদ্ধ পূর্ণিমা তিথির মাহাত্ম্য। হিন্দু ও বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে বুদ্ধ পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিনটি জ্ঞান প্রাপ্তির দিন হিসাবে চিহ্নিত করা হয়। এই তিথিতেই জন্মগ্রহণ করেন বিষ্ণুর নবম অবতার গৌতম বুদ্ধ। পুরাণ অনুযায়ী বৈশাখী পূর্ণিমায় গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেন। আবার এই তিথিতেই বুদ্ধত্ব জ্ঞান লাভ করেন তিনি। তাই এই তিথির গুরুত্ব খুব গুরুত্বপূর্ণ। এই দিন মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে কি করবেন? এই তিথিতে সন্ধেবেলা মা লক্ষ্মীকে পদ্মফুল নিবেদন করতে ভুলবেন না। এই দিন মা লক্ষ্মীকে পদ্মফুল নিবেদন করলে ধন বৃদ্ধি হয়ে থাকে। এই দিনে একটি নারকেল এনে পুজো করে বাড়ির টাকার জায়গায় রাখলে এটি দারিদ্র্য দূর করে এবং সম্পদ বৃদ্ধি করে। অশ্বত্থ গাছের পূজা। বিশ্বাস করা হয় এই দিনে অশ্বত্থ গাছের পুজো করলে শনি দোষের প্রভাবকে হ্রাস করে। বুদ্ধ পূর্ণিমায় কি দান করবেন? পাখা, জল ভর্তি মাটির পাত্র, চপ্পল, ছাতা, শস্য, ফল দান করার বিশেষ তাৎপর্য রয়েছে। দান করলে পূর্বপুরুষরা খুশি হন এবং তাদের আশীর্বাদ পাওয়া যায়। এবার জেনে নেব এই দিন কোন কাজগুলি করা অত্যন্ত শুভ এবং আপনার জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি করবে। বুদ্ধ পূর্ণিমার দিন বাড়িতে ভগবান বুদ্ধের মূর্তি স্থাপন করুন এবং এই দিনে ভগবান বিষ্ণু ও দেবী লক্ষ্মীর পূজা করুন। বুদ্ধ পূর্ণিমায় হলুদ রঙের বস্ত্র দান করুন। ভগবান বুদ্ধকে তুলসী সহ মিষ্টি নিবেদন করুন। শিবলিঙ্গের কাছে একটি প্রদীপ জ্বালিয়ে ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। এই দিন আপনারা মাতা পার্বতীকেও চুড়ি, লাল শাড়ি, কুমকুম ইত্যাদি অর্পণ করতে পারেন, যা অত্যন্ত শুভ বলে মনে করা হয়।